অনুদীপ ফাউনডেশন ও রামমোহন কলেজের যৌথ উদ্যোগে করা হলো জব ওরিয়েন্টেশন। ছয়টি মাল্টিন্যাশনাল কোম্পানি এই জব ফেয়ারে আসে ফ্রেশার স্টুডেন্টদের নেওয়ার জন্য। তৃতীয় বর্ষের পড়ুয়ারা ও আগের বছরে স্নাতক পাশ করা পড়ুয়ারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করে। এই কর্মসূচিতে ছাত্রছাত্রীদের এক মাসের ট্রেনিং পিরিয়ড হয়, তারপর তাদের একটি লিখিত পরীক্ষা নেওয়া হয়। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের এদিন ইন্টারভিউ নেওয়া হয়। এদিন মোট একশো কুড়ি জন ছাত্রছাত্রী এই জব ফেয়ারে অংশগ্রহণ করে এবং সত্তর জন অফার লেটার পায়। ওই ছয় সংস্থার কর্মীরা এদিন কলেজের একশো কুড়ি জন ছাত্রছাত্রীর প্রাথমিক ইন্টারভিউ নেন। এরপর মূল সংস্থায় পুনরায় তাদের ইন্টারভিউ নেওয়া হবে এবং তারপরই তাদের কর্মক্ষেত্রে নিয়োগ করা হবে বলে জানান সংস্থার কর্মীরা।
ফাইন্যান্সিয়াল সার্ভিস লিমিটেড, আমরা হচ্ছি এইচডিএফসি ব্যাংকেরই সিস্টার কনসার্ন। আমরা বিভিন্ন রকম ফ্রেশারকে হায়ার করে থাকি, যারা গ্র্যাজুয়েট বা এইচএস পাস, তাদেরকে আমরা আমাদের কোম্পানিতে ডিরেক্ট পেরোলে, গ্র্যাজুয়েট হলে আমরা ডিরেক্ট পেরোলে আমরা অপরচুনিটি দিয়ে থাকি। এরা সবাই ফিক্স স্যালারিতে কাজ করে। আর আমরা ফ্রেশারদের নিই এবং আমরা এটা বিশ্বাস করি গ্রো উইথ the organisation. আমাদের অর্গানাইজেশন যেমনভাবে গ্রো করবে সেরকম এমপ্লয়িরাও তারা গ্রো করবে এবং কেরিয়ারে একটা সাকসেস পাবে। তো আমাদের ফিক্স স্যালারির সাথে সাথে বিভিন্ন রকম ইনসেন্টিভ আছে, বা যারা ফ্রেশার হয়ে আমাদের এখানে আজকে জয়েন করেছিল তারা আজকে কিন্তু এস এম বা আরও সিনিয়র প্রোফাইলে কাজ করছে। আজকে আমরা এই রামমোহন কলেজে এসেছি ইন্টারভিউ দিতে। এখানে সমস্ত কলেজ পড়ুয়ারা আমাদের এখানে আসছে ইন্টারভিউ দিতে। প্রথমত আমরা একটা ফিক্স স্যালারি জব দেবো, একটা ফ্রেশারকে আমরা অপরচুনিটি দেবো তার যারা আমাদের অর্গানাইজেশনে কাজ করবে। এবং শুধু আমরা জব প্রোভাইডই করবো না, যাতে আমরা এরা শিখে এবং এরা আমাদের এদের মধ্যে থেকে কিন্তু আমরা সিনিয়র প্রোফাইলে হায়ার করবো আইজেপির মাধ্যমে, যদি তারা ভালো কাজ করে। তো আমরা চাই সবসময় বেটার অপশন এখান থেকে নিয়ে আমরা ফ্রেশারকে তৈরি করতে চাই।
ফ্রেশার স্টুডেন্টদের কর্মসংস্থানের সুযোগ করে দিতেই এই কর্মসূচির আয়োজন করা হয় বলে জানান সংস্থার কর্মীরা। কলেজ ক্যাম্পাসিং এ ছাত্রছাত্রীদের উৎসাহ ছিল লক্ষণীয়।
রাজা রামমোহন রায় মহাবিদ্যালয় এবং অনুদীপ ফাউন্ডেশন আমাদের এই যৌথ উদ্যোগে আমরা এক মাস আগে এদের জব ওরিয়েন্টেড ট্রেনিংয়ের ব্যবস্থা করেছিলাম, যারা ফাইনাল ইয়ার স্টুডেন্ট তাদের জন্য এবং যারা আগে পাস হয়েছে দু হাজার বাইশ তেইশ সালে, একুশ বাইশ সালে যারা পাস হয়েছে তাদেরও আমরা ডেকে তাদের একটা জব ওরিয়েন্টেশনের ব্যবস্থা করেছিলাম, যাতে যার মাধ্যমে তারা গ্রুমিং করবে, তারা স্পোকেন ইংলিশ, তাদের কম্পিউটার ওরিয়েন্টেড ট্রেনিং, এছাড়াও অন্যান্য ব্যবস্থা, তাদের গ্রুমিং কী কী জবের জন্য জব রেডি করে দেওয়ার জন্য স্টুডেন্টদের একটা ব্যবস্থা করেছি অনুদীপ ফাউন্ডেশনের উদ্যোগে। সেই এক মাসে বিগত ট্রেনিং দেওয়ার পর তাদের ট্রেনিং হওয়ার পর তাদের পরীক্ষা হয়েছে এবং পরীক্ষা হওয়ার পরে তারা যথারীতি তারা উত্তীর্ণ হয়েছে ওই পরীক্ষায় এবং তারপরে তাদের আজকে এখানে জবে ক্যাম্পাসিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এবং এই ক্যাম্পাসিংয়ের মাধ্যমে অনেকে অনেক জায়গায় তারা অ্যাবজর্ব হবে, অ্যাবজর্ব হয়ে তারা যে জবে জয়েন করবে এবং সেই জয়েন করার পর তারা নিজেদের যেমন সাপোর্ট করতে পারবে এবং সাথে সাথে তারা নিজেদের পড়াশোনাটাও চালিয়ে যেতে পারবে। এবং এই জব আজকের দিনে যেটা দরকার তাদের জব রেডি করে দেয় এবং আমাদের হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট বা ইউজিসি সেই বলে যে make the student job ready, এবং সেই জব রেডি করার উদ্যোগ আমরা নিয়েছি এই অনুদীপ ফাউন্ডেশনের উদ্যোগে, এবং সেই জব রেডি করে তারা বিভিন্ন জায়গায় চাকরি করবে। এবং
এখানে জব বাধ্যতামূলক।
পরীক্ষা তাদের জব ট্রেনিংটা করানো হয়েছে এবং তারপরে সেই ট্রেনিংয়ের মাধ্যমে তাদের যথারীতি একটা অ্যাসেসমেন্ট করে এবং সেই অ্যাসেসমেন্টের মাধ্যমে যা যে স্টুডেন্টরা সিলেক্ট হয় এবং তাদেরকে নেবে। কারণ একটা জব কোম্পানি যখন একটা জবের জন্য নেয়, তারা নিজেদের প্যারামিটার অনুসারে তাদেরকে ম্যাচ করিয়ে নেয় এবং সেই ম্যাচে তারা কতটা সাপোর্টিভ হয়েছে, তারা কতটা উত্তীর্ণ হয়েছে সেটা দেখে তারা সেখানে অ্যাবজর্ব করবে এবং তারা যথারীতি ভালো জায়গাতেই যাচ্ছে। অনেক কোম্পানিই এসছে, আপনারা সেটা জানতে পারবেন।
যারা।
তাদের জন্য ব্যবস্থা আছে এবং তাদেরকে গ্রুমিংটা, তার প্রসেসটা তো এটা কন্টিনিউয়াস প্রসেস, যে কোনো জবে যাওয়ার জন্য প্রসেসটা কন্টিনিউয়াস প্রসেস এবং সেই কন্টিনিউয়াস প্রসেসের মাধ্যমে তারাও রেডি হচ্ছে। এই জবের মাধ্যমে কেউ পেলো না মানে সেটা খারাপ নয়, এটা হচ্ছে ব্যাপারটা উনিশ বিশের তফাৎ হয় এবং সেই তফাতের মাধ্যমে যে আমরা যেটা বুঝতে পারি যে কেউ একটু ভালোটা করলো, সে একটু তার তাদের সঙ্গে অ্যাডজাস্টমেন্টে, তাদের সঙ্গে পার্টিকুলারলি যে অ্যাসেসমেন্টে তারা পাস করলো এবং সেই অ্যাসেসমেন্টে পাস করার পরে তারা সেখানে গেল এবং কেউ পেলো না মানে এ নয় সে খুবই খারাপ, সে যথারীতি সে নিজের জায়গায় ঠিক আছে, কিন্তু তাকে সেই প্যারামিটারে তাকে ম্যাচ করতে হয়েছে এবং সেই কোম্পানির প্যারামিটারে সে যখন ম্যাচ করবে সে অবশ্যই পাবে এবং সেটা প্রসেসের মাধ্যমে তার প্রসেস কন্টিনিউয়াস চলবে এবং সেই গ্রুমিংয়ের মাধ্যমে সে তার ভালো করে আরও গ্রুমিং হবে এবং সে ভবিষ্যতে আরও সুযোগ পাবে।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন, আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।